আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ হলো চার সাত দুই হাজার চব্বিশ জুমারাত। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি পবিত্র হারাম শরীফে মাগরিবের নামাজের পরে দৃশ্য এটি। আলহামদুলিল্লাহ, অসংখ্য হাজি সাহেবানগণ, সম্মানিত মুসলিম কেরাম। মাগরিবের নামাজের পরের দৃশ্যটা আপনাদের একটু দেখার চেষ্টা করতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে বাইতুল্লাহর মুসাফির হিসেবে কবুল করুক। যারা আসছেন আল্লাহ পাক তাদেরকে বারবার কবুল করুক। যারা এখনও আসতে পারেন নাই আল্লাহ তাআলা তাদের জন্য সহজ করুক। বাইতুল্লাহর মুসাফির হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল মঞ্জুর করুক, আমিন। মাগরিবের পূর্ব থেকেই এরকম সুন্দর আমাদের পানি চালু হচ্ছে হাজিদের একটু শান্তির জন্য। এখন সব পাংখাই চালু। এখন মাগরিবের পরে সবচাইতে ব্যস্ত থাকে। মাগরিবের নামাজের আগে থেকেই সব জায়গায় প্রচুর জ্যাম থাকে, দেখলেই বুঝতে পারতেছেন। চতুর্থ সাইডেই প্রচুর জ্যাম, ব্যস্ততা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মনোমুগ্ধকর দৃশ্য। আমি আছি মসজিদে আবু বকরের সামনে, মসজিদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।